দীপালি, তুমি কই দিতেছ?
জি বাবা, আমার শোয়ের বাড়ি যাচ্ছে বাবা।
তোমার নিয়ে আমি বড় চিন্তা করি, গ্রাম অঞ্চল, তুমি এইমাত্র পরীক্ষা শেষ হয়েছে, তুমি বাইক বাড়ি বাড়ি করে থাকবা, মানুষ বন্ধ করবে না হইলে।
বাবা আমি তো বড় হয়েছি, আমি তো এখন ছোট না বাবা। আমি বান্ধবীর কাছে যাচ্ছি কোন কলেজে ভর্তি হব এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য।
তুমি যাও, বেশি দেরি করবা না, কেমন?
ঠিক আছে বাবা, আমি যাব।
বাবার কথা মাইন না, তুমি বড় হয়েছো অনেক।
ওকে বাবা, যাব আর আসবো, তুমি টেনশন করো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আও।
রে অন আইতাছে না রে, এতক্ষণ লাগে আইতে, আমার তো সহ্য হইতাছে না। দীপালি তুমি কই, তাড়াতাড়ি আয়ো না। দীপালি তোমার এতক্ষণ লাগে আসতে, তুমি জানো না তুমি না এলে যে আমার কতটুকু কষ্ট হয়।
আরে তুমি বুঝো না কেন, বাড়িতে দাদা আছে, বাবা আছে, ওদের চোখে ফাঁকি দিয়ে তো আসতে হয় তাই না? বাসায় কত কাজ আছে, সবকিছু গুছিয়ে তারপরে আসতে হয়।
না, তারপরে তো তোমার জানতে হবে আমি কতটুকু কষ্ট পাই তুমি না আসলে।
তুমি যেমন কষ্ট পাও তোমার মতো তেমন আমিও কষ্ট পাই তোমার জন্য। তুমি এটা বোঝো না কেন?
আচ্ছা
চল এখানে একটু বসি।
বসো। দেখো দীপালি, তোমার কাছে খুব সুন্দর লাগতাছে।
তাই নাকি বেবি?
হ্যাঁ সিরিয়াসলি।
আজকে তোমাকেও ভাল লাগতেছে।
দীপালি তুমি কি জানো তোমাকে নিয়ে স্বপ্ন দেখছি?
কি স্বপ্ন দেখছো আমাকে নিয়ে?
স্বপ্নটা হচ্ছে যে তোমাকে নিয়ে তোমাকে বিয়ে করছি, ছোট একটা সংসার হবে, বেবি আসবে, সুখে শান্তিতে দিন কাটাবো। কি ব্যাপার দীপালি, তোমার মন খারাপ কে?
তুমি জানো না তোমার ধর্ম আর আমার ধর্ম তো এক না। সমাজ মানবে না এটা, কখনোই মানবে না সমাজ।
আমি সমাজ টমাজ বুঝি না, মানুষ হলো আল্লাহর সৃষ্টি।
তুমি না মানলে কি হবে? তোমার বাবা আর আমার বাবা তো কখনোই মেনে নিবে না।
আমি এত কিছু বুঝি না, তোমার না পাইলে আমি মরে যাই আমগা।
এটা তুমি কি বলো? তুমি মরে গেলে আমার কি হবে বলো? তোমাকে ছাড়া আমিও বাঁচতে পারবো না। ভগবান, তুমি মানুষ বানাইলা, কিন্তু জাত বানাইলা কেন ভগবান? কেন জাত বানাইলা?
দীপালি তুমি কিনে চিন্তা করো না, আল্লাহ যা কবরে লাগছে তাই হইব।
আচ্ছা শোনো, অনেক সময় হয়েছে, এখন আমি যাই। হ্যাঁ, দাদা বাড়িতে আসলে যদি আমাকে না দেখে বাবা কি অনেক বকা দিবে আমি কোথায় গেলাম। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। ওকে।
বাবা, তোমার বৌমারা যে পাঠাইছো এখনো আইলো না, এক সপ্তাহ হয়ে গেছে, একটা জামা কাপড় পরার মতন নাই।
সাত দিন হয়েছে, ওখানে পাঁচ দিনের কথা কয়ে নিছে, সাত দিন হয়ে গেছে, দুই দিন বেশি বাপের বাড়ি তাহে অসুবিধা নাই। ও আত্মীয়ের সাথে কোনো গন্ডগোল করে দেবো, এক করে কথা কস, এক এক কাজ কর, ঘরের কাম কাজ তো আমার জি আছে, জি করবো, সব কিছু করবো।
বাবা, দীপালি ঘরের কাম করবো মানে? দীপালির এত কষ্ট করে আমরা লেখাপড়া করাইতেছি, সে কি ঘরের কাজ কোনো ঘরের কাজ করানোর লেগা? না বাবা, এটা হইতো না। আপনি ওই ইয়ারে আনার ব্যবস্থা করেন, আপনি বোমার আনার ব্যবস্থা করেন।
আচ্ছা তুই বাবা আছে, আমি দুই দিনের ভিতরে আসতেছি, বউ গেছে বাবার ভাই দুদিন বেড়াইতে বেশ বেশি বেড়াইতে অসুবিধা নেই, আমার আনার চেষ্টা চেষ্টা করতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
দাদা এবার যদি নির্বাচন হয় তো ভোট দিলে বুঝা শূন্য দিবাই, আঙ্গে ভাঙ্গে ভোট দিলে কোনো কাম হইতো না, কোনো মূল্যায়ন দিত না,
না কোনো মূল্য দিত না। আচ্ছা রুবেল, আঙ্গে মাঙ্গে বুঝে কোনো লাভ আছে?
না কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
আচ্ছা রুবেল এই দিকে তো বিয়ে শাদী করতো না,
দাদা বিয়া শাদী তো কইতাছুন, বউটা মরে গেছে গা, বাচ্চাটা জন্ম দিয়া ওই একটাই ফুত আমার,
তার কোনো লাই কি করবা নতে এমনিতে এক দিন যাইতো না।
কি করবো দাদা? এখন যদি একটা বউ আনি করে আমার ফুটটারে তো তেমন সৎমা জ্বর মানে যত্ন করতো না, এজন্য আর বিয়া শাদী করি নাই। যাই হোক, দিন তো গেছে গা, আর কয়দিনই বাঁচুম। আমি আর বিয়া শাদী করতাম না, আমার একটা ফুত আছে না, এরই একটা বিয়া শাদী করাইমু, মানে আমার তো মনে হয় দিন শেষ হই, এখন হলে বালা থাকবো।
আব্বা আমার কিছু টাকা লাগবো,
তুই টেহা দেখতে পারবে, তোর কতলা টেহা কেটে লাগে কসান
আমার বন্ধু বান্ধব কক্সবাজার যাইতেছে, আমার যাইতে হইব।
তো কক্সবাজার তোর বন্ধু বান্ধবে যা, তোর যাওয়ার লাগবো, এটা কোনো কথা হইল?
তোমার একমাত্র ভূত আমি, তুমি আমারই দিবা না কারে দিবা?
আরে তুই আমার ফুত, তোর লাগা তো আমার সারা জৈবন জয় মানে জীবন সব নষ্ট করে লাইছি, তুই আমার একটা আমার তো ফুত, তোর মা মরে আছে গা ছোটবেলা, তুই যেটা কইতাছস আমি এটাই করতাছি। এখন যদি রে ফুত এই যে টেহা পয়সা জমাইতাছি খাল লাগিয়া, তোর লাগিয়া না, তে তোর লাগে যদি জমায় তোর একটা ভবিষ্যৎ আছে না।
আমার লাগি তুই। আচ্ছা তো না, আমার যাইতে হইব না কক্সবাজার।
আরে তুই যাইবে এখন যদি মনে কর টেহা এইভাবে আঙ্গে আঙ্গে উড়াস, তো ভবিষ্যতে তোর এই টেহা পয়সা না থাকলে তুই চলবে কেমনে?
না আব্বা আমি যাবো, যাবো।
যাইবে ওই। আচ্ছা নে, কত লাগবো?
পাঁচ হাজারের মতো লাগবো বাসে।
দেখ শুননি দাদা, পাঁচ হাজার টেবিলে লাগবো, কমাই নিলে তো না একটু।
না না কমায় না।
আচ্ছা যা, পাঁচ হাজার টাকা নিস।
দীপালি, দীপালি, তোর কিন্তু খুশির খবর আছে একটা।
হ্যাঁ দাদা, খুশির খবর?
হুম,
কিসের খুশির খবর দাদা, বলো তাড়াতাড়ি।
তুই কিন্তু গুরুদয়াল কলেজে চান্স পাইছস।
ও দাদা কি বলো, আমি চান্স পাইছি দাদা।
হুম
দাদা আজকে আমি অনেক খুশি দাদা, অনেক খুশি।
বোন, বোন রে, তুই কিন্তু আমাদের আমাদের মুখটা উজ্জ্বল করবি।
দাদা তোমাদের আশীর্বাদ থাকলে আমি অনেক দূর আগে যেতে পারবো, তোমাদের মুখ উজ্জ্বল করতে পারবো দাদা।
আমরা কিন্তু আমরা কিন্তু তোর নিয়ে অনেক গর্ব করি।
তোমাদের অসম্মান হোক এটা আমি কখনো চাইবো না।
অবশ্যই ভগবান যেন তোর কৃপা করে।
দাদা আমার বান্ধবী তো ওই কলেজে ভর্তি হয়েছে, আমি একটু ওর কাছে যাই, ওর সাথে দেখা করে চলে আসবো।
হ্যাঁ, তাই নাকি? ও তাহলে তো ভালো, তাহলে তো ভালো, যা যা দেখা করিয়া।
হ্যাঁ দাদা, ওকে দাদা।
ভগবান, আমার বোনটারে তুমি রক্ষা করো।
জানো, আমি না আজকে খুব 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 খুশি।
কিসের জন্য?
আমি না গুরুদয়াল কলেজে চান্স পাইছি।
তুমি গুরুদুল কলেজে চান্স পাইছো?
হ্যাঁ।
তাহলে আমি আজকে সারা গ্রামে মিষ্টি খাওয়াবো।
সত্যি?
সত্যি।
ওয়াও, আমি আরো খুশি হয়ে গেলাম।
কিরে, এটা তো রঘুদার বোন না? আর এটা রুবেলের পুত না? একটা হিন্দু একটা মুসলমান, বিষয়টা তো আমাদের জানাইতে হইব। মেনে নেওয়া যায়, একটা হিন্দু আর একটা মুসলমান, এটা কিভাবে সম্ভব? আরে রঘুদা দাঁড়ান, আমি তো আপনার বাড়ি যাইতে লইছিলাম। আপনার বোনে যে রুবেলের ছেলের সাথে প্রেম করে, আপনি এটা জানেন?
কি কর প্রেম করে মানে? এরা হলো মুসলমান, আমরা হলো হিন্দু সম্প্রদায়। না না না,
এইটা দেখে তো ভাই আমি মানে নিতে পারতাছি না। আপনি বিশ্বাস না হলে আপনার বোনের গিয়ে জিজ্ঞাসা করেন।
দৌড় মিয়া, আমার বোন লেখাপড়া করে কি ব্যাককল নাকি যে এমন কাম করবো?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনার সমবয়সী, এই জন্য আপনার আমি বললাম। আপনার বিশ্বাস না হলে আপনার বোনের আপনি জিজ্ঞাসা করেন।
না, আমার কিছুতে বিশ্বাস হইতেছে না। আমার এই লেখাপড়া জানা বোনটা এমন ভুল করতে পারে না। ভগবান তুমি জানো।
হ্যাঁ রুবেল দাঁড়াও, তোমার ছেলের দিকে রোগর বোন বোনের সাথে প্রেম করে, এটা কি মানায়?
কিতা ভাই?
তুমি হলো মুসলমান, এ হলো হিন্দু, এটা তো ভাই তোমার ছেলের কাছে এটা আশা করছি না।
শুনো কামাল ভাই, আর তোমার একটা কথা কই বুঝছ, আন্তাজি না বুঝা না জানি না একটা কথা কেউ কইও না, কারণ আমার ফুত এরকম না।
কি ভাই, তুমি হলো আমার সমবয়সী, আমি কি এটা মিথ্যা কথা বলতে পারি?
কেমনে কমু কইতে পারো?
ভাই আমি নিজে সহ দেখাইছি, এই জন্য তোমার কইছি। তুমি যদি বিশ্বাস না করো তোমার ছেলের গিয়ে জিজ্ঞাসা করো।
আরে আমার ছেলের জিজ্ঞেস করবো না, তোমার সাথে আমার কি এমন শত্রুতা আছেন তুমি একটা আন্তাজি কথা তুলে দিছ?
ভাই এটা কি তুমি আমার এই কথা কইতে পারলা? আমি তোমার লোকে কোনো সত্যবাদী করবো? আমি যেটা দেখাইছি ভাই এটা কইছি, এটা সমাজে কোনোদিনও মাইনে নিত না। তোমার পুত হলো মুসলমান, মেয়ে হলো হিন্দু, এটা ভাই তুমি যেমন হোক এটা দেখো, আর আমি ওইটা দেখতাছি, তুমি ওইটাই দেখো।
বুঝলাম না, পুলাটার কি মাথা তার ছিঁড়ে গেল গা? হ্যাঁ কসান সমাজের বাইরের কাজ করে বলিছে।
আজকা আজকা সব শেষ করে হবে একদম। এই দীপালি, দীপালি, এই দীপালি, দীপালি কই? বাবা, বাবা, এ বাইরে আয়।
কিসে কিসে চিল্লে চিল্লে কি
বাবা, বংশের মুখে চুনকালি মেখে দিছে আপনার মাইয়া।
কি
ও রুবেলের পোলা, রুবেলের পোলার সাথে নাকি আপনার মায়া প্রেম করে।
হ্যাঁ কই দীপালি কই?
আমারে বলে গেছে যে সে বান্ধবীর বাড়িতে দেখা করতে যাইতেছে, যে কলেজে চান্স পাইছে এ কথা বলতে গেছে, যায় সে নাকি ওই রুবেলের পোলার লাগে প্রেম করে না কি প্রীতি করে।
অন কই অন কই?
এখন কই আছে তো কইতে পারি না।
বিচার লিয়া যা দেখ কই আছে।
এই এই দিকা, এই এই আমি কি শুনছি?
কি ভাইয়া?
হ্যাঁ, তুই নাকি রুবেলের পোলার লাগে এই প্রেম করস? আমি কি শুনছি এগুলি? তুই কি বংশের মুখে চুনকালি মাখবি এই বয়সে? এই বুড়ো বাপরে কি শান্তি দিবে না?
তোর তোর কি এই জন্য আবার যাইছি মা?
এই এই তুই কথা কস না কেন? তুই কি রুবেলের ছেলের সাথে প্রেম করস? আর তুই কি জানোস না এরা মুসলমান আমরা হিন্দু?
দাদা,
আরে এরা সাত জাতের সাথে আমরা জাত মিলে না, কোনোদিনও মিলবে না।
ধর্মের ব্যাঘাত ঘটে, তুই এই কাজটা করলে কি গো মা?
দীপালি, দীপালি তোর নিয়ে আমরা এত আশা ভরসা, আর তুই কিনা শেষ পর্যন্ত বংশের মুখে চুনকালি মাখলি? এটা তোর কাছ থেকে আশা করি না, তোর কাছ থেকে এটা আশা করি না বোন, যে তুই তুই কাজটা ঠিক ঠিক করস নাই।
দীপালি, তুই আমার একটা মাত্র মেয়ে, তোরে বড় আশা করে লেখাপড়া শিখাইছি, তুই এই কাজটা করলি, এই কাজটা করলি, তুই বললে যা, এরে বললে যা, বললে যা, আমার কথা শুন। তুই এই কাজটা করলি, আমার আর সহ্য হইতেছে না, মনে হয় আত্মহত্যা করতাম, মনে করতেছে আত্মহত্যা করতাম।
বাবা,
তুই এনে বললে যা, আমার কথা শুন, না হলে তোরা তুই বলতো এই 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 বন্ধ করে যা, আমার মাথা গরম হয়েছে।
বাবা, বাবা তুমি থামো, বাবা, বাবা তুমি থামো, আমি দেখতাছি। এই এই তুই ঘরে আয়, আয়।
দাদা, দাদা আমাকে ছাড়ো।
তোর আজকে থেকে কলেজ লেখাপড়া সব বন্ধ, তোর তোর আজকে থেকে স্কুল কলেজ সব বন্ধ। বাবা, বাবা এই কথা যদি গ্রামের মানুষ জানে আমরা মান ইজ্জত থাকবো না।
হুম,
বাবা,
কাজ কর, রুবেল কই আছে দেখ।
রুবেল,
হ্যাঁ রুবেলের থেকে
রুবেল কাকার কাছে যায় কি হইব বাবা? বাবা
কথা দিয়ে আমু তার ছেলে ঠিক করতে বুঝলা।
আয় বাবা যাই।
বুঝলাম না, কামাল ভাইয়ের সাথে তো আমার কোনো শত্রু নাই, এলা এই কথাটা কেরে কইল? কি কইতা?
এই রুবেল কাকা, আপনার সাথে আমরা কোনো শত্রুতামি আছে?
না।
নাকি কোনো জবরে বিয়ে কাকা আছে? তাইলে আপনার ছেলে আমার সহজ সরল বোনের প্রেমের জালে ফসলে ফাসলে কি লিগে ফাঁসা লইতেছে?
এটা তুমি কই লইব? তোমার বোনের আমার ফুতে ফেমের জালে ফুসলাই ফাসলাই ফেলাইতেছে। তোমার বোন ফিটার কা না, তোমার বোনে কিছু বুঝে না। তোমার বোনে আমার ফুটটারে নিয়ে ফেমে ফেলাইছে দেহ।
আরে হুমকি দিও না, তোমার ফুল ঠিক করো কই দে,
আমার ফুলার আমি ঠিক করছি, আমার ফুলার আমি ঠিক করবো না, তুমি গিয়া তোমার জিয়ারে ঠিক করো গা।
আমার দিয়ে ঠিক করছি আমি।
কোনোদিন সেরিয়ে যদি জাগা না দেয় সেরারে, সেরা যাবার ক্ষমতা আছে, সাহস আছে।
হ্যাঁ বুঝি,
শুনেন, আপনার টাকা পয়সা আছে বললা যা ইচ্ছা তাই করার চেষ্টা করেন না।
শুন বাতি যা, বড় ভাই কিতা কমু, তোর একটা কথা কই, তোর বোনের আগে গিয়া সামলা গিয়া, আমার ফুতের আমি সামলামু না, তোর বোনের গিয়া কই গিয়া এটা কেন করলো? আমার ফুটটা ছুডু, তোর বোনে মনে আমার ফুতে তিন বছরের বড় হইব কমপক্ষে, তোর বোনে কেমনে আমার ফুটটার সাথে এরকম করলো?
তোমার মুখটা ঠিক করো,
আমার ফুতের আমি ঠিক করবো না, তোমার জিরে গিয়ে আগে তুমি ঠিক করো গা।
হুমকি দিও না।
বাবা
হুমকি দিতাম না,
হ্যাঁ যাও।
বাবা এর সাথে ফালতু কথা কওয়ার সময় নাই।
ফালতু কথা না। হায় রে, তুই কি দরবার আমার লাগি করলে রে? কিরে দুনিয়াত কি আর মায়া মানুষ আছিস না?
দাদা একটা কথা শুনছেন নি? কি? রঘুতার বোন আর রুবেলের ফুত হেরা দুজন নাকি প্রেম করে,
না, এটা তো আমরা শুনছি না, এখন আপনার মুখ শুনলাম।
এটা কি সম্ভব?
এটা তো সম্ভব না। তবে কত লোকটা হিন্দু আর মুসলিম তো এই জিনিসটা চলে না আমাদের সমাজে, কোনো এটা মান্য নিত না।
না, এইটা লইয়া আমরা বই একটা আলোচনা করতে হইব, আর এরা যাতে কোনো বিয়া শাদী না হয় এটার ব্যাপারে আমরা কঠোর হইতে হইব।
আচ্ছা, এটা দে বোন বয়সের আবার একটা মীমাংসা করেন, মীমাংসা না করলে তো আপনারও কলঙ্ক হইব, আমারও কলঙ্ক হইব।
জি এই
আপনার সমাজেরও যে কথা, আমার সমাজে এই কথা। কত লোকটা আপনার আছেন এক লাইনে, আমরা আছি এক লাইনে, হ্যাঁ, কিন্তু কলঙ্ক কিন্তু দুজনেরই হবে।
হেরা জি দাদা, যদি হেরা যদি আমরা বাদ দিয়া হেরা যদি বিয়া করতো সা, তো হেরা আমরা এই সমাজ থেকে বাইর করে দিব।
এই সমাজের ত্যাগ করতে হইব।
জি।
আ তুই
আব্বা আমার সারো, আব্বা সারো, আব্বা সারো,
ইয়ে করতাম, এই তুই আমার বংশের মহাসুন কালি মেরে দিছস। আমি তোরে কই দে তোর ঘরের ভিতরে তোরে
সারো আব্বা, সারো আব্বা, আমার সাইরা দাও। তুমি তো ঘরে বন্দি করে আমি কি বুঝলে দাম গতি পারে?
এই আবার দিবা না মোহন, আবার দিবা দিবা না মোহন আজকে রে। এই ভূত দেখ স্যার, তোর এই বাপ তোর মা জন্ম দিয়ে তোর মরে গেছে গা, আর আমি তোর লাগিয়া সারাটা জীবন শেষ করে লাইলাম। তোর লাগিয়া আমি বিয়া শাদী পর্যন্ত করি নাই। তুই যাতে শান্তি থাকস, ভালো থাকস, একটা বউ যদি আমি ঘরে আনি, আর এই বউ তোরে যদি আদর যত্ন না করে, সে লাগে আমি সেই ভয়ে আমি আর বিয়া করি নাই। আর তুই নাকি আমার কথা অবাধ্য হইতেছস। তুই যখন যেটা চাইছস আমি কোনোদিন না করি নাই রে ভূত। তুই এটা কেমনে করলে রে ভূত? তুই আজকে একটা আমরা জাতের মেয়ের সাথে প্রেম করতে, তাহলে আমি তোর নিজে বিয়া দিয়া দিতাম রে ভূত। তুই করতে পারি যাতে না। আমি আমি কথা দিয়েছি, আমি কথা দিয়েছি তোরে করতে পারি করবো না। সিরির বিয়া হইলে তুই করতে পারিবে। ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক।
সারো আব্বা, সারো।
তোরে আমি এত আদর করে বড় করলাম, এটা কি করলে ভূত, এটা কি করলে? না আমি তোরে ছাড়তাম না ভূত, ভূত আমি তোরে ছাড়তাম না ভূত।
ভগবান, ভগবান, ওরা যদি আমি না পাই ভগবান, আমি বাঁচতে পারবো না ভগবান, আমি বাঁচবো না, আমি বাঁচতে পারবো না, আমি মরে যাব।
আব্বা তুমি আমার সাইরে দাও, আব্বা সাইরে দাও, তুমি আমার ঘরে না বন্দি করে রাখলে আমি কি দীপারে বুঝলে যাবো গা?
তুই যদি আজকে বাইরে বাইর থেকে দেখিস আমি কিতা করি। এই সমাজের মধ্যে আমার মুহ সুনকালি মাই হাইবার লেগে একটা ব্যবস্থা করছস না?
হ্যাঁ রুবেল ভাই
আজকে আয় লোক। ও ভাই, ও ভাই আছি ভালোই ভাই।
ভালো আছো?
তুই রাত্রি খবর দে, আজকে বিয়েতে বিয়ের ব্যবস্থা হইব, যা।
আচ্ছা বাবা, আমি রাত্রে অনেক খবর দিতেছি।
ওখানে এই যে ঘটনাটা শুনতেছে, এই জিনিসটা কি হইলো
হে আল্লাহ, আমি দীপারে সারা বাঁচবো না আল্লাহ, দীপারে সারা বাঁচবো না, আমি দীপারে চাই আল্লাহ, তুমি আল্লাহ।
বাবা কি বললো, কি বললো বাবা? আমাদের বিয়ে দিয়ে দিব? হ্যাঁ, না না, আমি তোকে ছাড়া বাঁচবো না, আমি সাকিবকে ছাড়া বাঁচবো না, আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না, কখনোই না। না না, সাকিবকে একটা ফোন দিয়ে। হ্যাঁ
হে দীপা,
সাকিব, হ্যাঁ তুমি কোথায় সাকিব? কি তোমার বাবা তোমাকে আটকে রাখছে? যেভাবে হোক তুমি বের হও, আমি আসতেছি।
হে দীপা তুমি খারো, আমি নদীর পাড়ে আইতাছি দীপা, খারো।
তার করে পারলাম মেয়েদের।
তোমরা তো জানো ভাই, ইয়া জন্মের পর থেকে এর মা মারা গেছে, আমি আর কোনোদিন বিয়া শাদী করি নাই। এর মুহের বেল চায়া, এর মুখটার বেল চায়া, এত আমার বেল চাইলো না ভাই, এত একটা বার চিন্তা করলো না কিরে আমরাও এক জাতে আর আরেক জাতে, আমরা তো এখানে চলতো না।
এইটা তো আমরা জানি।
সাকিব আসতেছে না কেন এখনো? কতক্ষণ ওয়েট করবো?
দীপা, দীপা আমি আইছি দীপা।
আসছো সাকিব?
হুম,
সাকিব, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না,
আমিও তোমাকে ছাড়া বাঁচতে পারবো না,
বাঁচতে পারবো না। সাকিব, জানো আমার বাবা বিয়ে ঠিক করেছে আমার।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তুমি জানো না?
সাকিব, তুমি আমার জন্য মরতে পারবে? পারবে মরতে?
পারবো, আসো।
তাহলে তুমি যদি আমার জন্য মরতে পারো, আমিও তোমার জন্য মরতে পারবো। আমরা আর পৃথিবীতে থাকতে চাই না সাকিব, থাকতে চাই না।
থাকতে চাই না, আসো।
তাই আমি একটা ঠিক করে নিয়েছি, আমি বাসা থেকে বিষের বোতল নিয়ে এসেছি সাকিব।
তো আমি গাই,
না না সাকিব, এটা আমি আগে খাবো।
আমি গাই, আমি গাই,
না, তুমি মরে যাও, এটা আমি দেখতে পারবো না, পারবো না দেখতে।
আচ্ছা আগে আমি খাই,
না সাকিব, এটা আমি খাবো, এটা আমি খাবো সাকিব, আমি আগে খাবো।
আমি আগে খাই, আমি আমি আগে খাই।
না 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 সাকিব, আমি আগে খাবো। না, তুমি খেয়ে নাও সাকিব, দুজন একসাথে মরে যাবো। সাকিব, সাকিব, তোমার এই জন্মে না পাইছি, পর জন্মে পাবো। দুজনে একসাথে সংসার করবো সাকিব।
দেখো দীপা, আমাদের এই প্রেম মানুষ সারা জীবন মনে রাখবে।
আরে দিদি, রবিদার জি রুবেলের ফুত, আরে এটার বিষ খাইছে, আমি খবরটা দিয়ে আই.
দীপালি বোন আমার, বাবা বাবা তাড়াতাড়ি আহেন। দীপালি বোন আমার কি কামড় করলো?
ভাই তুমি কি উনাইলা ভাই, আমার একটা ভূত ভাই, ও ভাই আমার একটা ভূত ভাই, ও ভাই, ও
ও দীপালি, ও ও বোন আমার, বোন আমার
আমার একটা মাত্র জি ও তাও মারছি
বাবা বাবা সব শেষ হয়ে গেল।
আরে
দীপালি বোন আমার,
ও ভূত রে, ও ভূত, ও ভূত, তুই নাকি না করলে রে ভূত, ও ভূত রে, ও ভূত, ও তুই এটা কি করলা রে? ও আমার ভূত, ও ভূত, ও ভূত, তুই আমার একটা মাত্র ভূত আসলে রে ভূত, আমার একটা ভূত আসলে রে। ও ভূত, ও ভূত, তুই আমার একটা ভূত আসলে। ও ভূত, ও বাজান, বাজান তুই কই গেলে রে বাজান, তুই কই গেলে? ও বাজান তুই কই গেলে? তোর লাগে আমি সারা জীবন শেষ করে নিলাম রে ভূত। ও ভূত, ও ভূত, তুই কই গেলে রে ভূত? ও ভূত, ও ভূত, দেখ তোরা পাইছি, ও ভূত তোরা পাইছি রে ভূত, তোরা পাইছি।
যাবি না? আগে জানাবি না এলাকার মধ্যে এরকম একটা ঘটনা ঘটে গেছে।
বাবা বাবা ইচ্ছা ছিল বোনটা ডাক্তার হইব।
হ্যাঁ, তোরা কি মেম্বার বানাইলি তোরা? আমরা আমি কি মানুষ না? আরে কি হয়েছিল, কি ঘটনাটা কি?
এরা দুজনের ভিতরে ভালোবাসা আছে, আমরা তো হিন্দু মানুষ, আমি তো এমন ভাবছি এমন ঘটনা হইব, কোন কি করতাম।
আরে আরে হিন্দু হোক আর মুসলমান হোক, আমি জোড়া লাগাই দিয়া বিয়ে শাদী দিয়া এলাকাটা বাইর করে দিতাম, তুমি আমার জানাইলা না কেন?
আমি তো আগে তো এমন জানছি না এমন ঘটনা হইব।
আরে
মেম্বার সাহেব, আমার বোনটারে আমার বোনটারে আমি মাইরা ফেলাইছি মেম্বার সাহেব। মেম্বার সাহেব, আমি আমি আমার বোনের বিয়েতে রাজি হই নাই, আমি মানতে পারি নাই, এই জন্য আমার বোনটা।
ও ভূত, দেখ তোর বাবা পাইছি রে ভূত।
এই কথাটা তুমি এই কথাটা তুমি আগে জানাবা না আমারে।
আমার ভুলের কারণে আজকে এত বড় দুর্ঘটনা হইল। আমি এটা কেমন করবো? আমি আল্লাহর কাছে কি জবাব দেবো?
বাবু তোর বাবা পাইছি দেখ রে ভূত।
এই রুবেল মিয়া, এদিকে আসো তো,
মেম্বার সাহেব আমার একটা ভূত আছে মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব আমার একটা ভূত আছে মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব আমার একটা ভূত আছে মেম্বার সাহেব, আমার একটা ভূত আছে মেম্বার সাহেব, মেম্বার সাহেব আমার একটা ভূত আছে।
উঠো উঠো, এখন বুঝছি তো, আসো, বুঝছি তো। আমারে কেন জানাইলা না? জানাইলে আজকে সোনার দুইটা টুকরা এই ঘটনা ঘটতো না। আমি বিয়ে শাদী দিয়া এলাকার বাইর করে দিতাম। হ্যাঁ, এটা কথা হইলো?
আমরা বুঝতে পারছি না মেম্বার সাহেব, এরা মরে যাবে, আমরা বুঝতে পারছি না মেম্বার সাহেব, আমরা বুঝতে পারছি না।
আজকে লাশ দেখতে হইতো।
আমার একটা ভূত আছে।
তোমরা বুদ্ধিমান হইয়া, বুদ্ধিমান লোক হইয়া এরকম একটা ঘটনা ঘটাইলা। আহ,
মেম্বার সাহেব, পুলিশ তো জানাতে হবে একটা ঘটনা যেন ঘটে গেছে।
আসসালামু আলাইকুম ওসি সাহেব।